একদিন রাতের বেলা রাজীব বাড়ি ফিরছিল গ্রামের নির্জন পথ দিয়ে। আকাশ মেঘে ঢাকা, চারদিকে শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ সে দেখতে পেল রাস্তার ধারে এক বৃদ্ধা বসে কাঁদছে। রাজীব এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে একা কেন? বৃদ্ধা কাঁপা কণ্ঠে বলল, আমার বাড়ি খুঁজে পাচ্ছি না, একটু পথ দেখাও বাবা। রাজীব দয়াবশত তাকে সঙ্গে নিল। কিন্তু যতই তারা হাঁটে, পথ যেন শেষই হয় না। হঠাৎ রাজীব খেয়াল করল, বৃদ্ধার পা মাটিতে লাগছেই না। তার গা শিউরে উঠল। সে দ্রুত দৌড়াতে শুরু করলো, আর পেছনে থেকে বৃদ্ধার ভয়ার্ত হাসি শোনা গেল। রাজীব প্রাণপণে দৌড়ে বাড়ি পৌঁছে দরজা বন্ধ করল। শ্বাস ফেলার মতো সময়ও পেল না, হঠাৎ জানলার বাইরে সেই বৃদ্ধার মুখ, চোখ লাল, দাঁত বের করা, ভয়ঙ্কর হাসি। রাজীব চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। শুধু জানলার কাছে ভেতরের দিক থেকে ঠক ঠক শব্দ হতে লাগলো, যেন কেউ ঢুকতে চাইছে। আজও গ্রামবাসীরা বলে, নির্জন পথে মাঝরাতে কাঁদতে থাকা বৃদ্ধা দেখা যায়, আর যেই তাকে